আজ রবিবার 6 পৌষ 2024 সালের 22শে ডিসেম্বর তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় পরিগণিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে উঠুন, উঠে সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটুন, সানরাইজকে চোখের সামনে দেখুন, সাদা বা লাল রঙের ড্রেস পরিধান করুন, করে স্নান করুন, ভিজে গাতেই তামার বা পিতলের ঘটিতে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। দেখবেন অবশ্যই তিনি তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলে বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অন্তত 7বার। রবিবার ছুটির দিন যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। সমাজের অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিবর্গদের সমর্থন আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দিতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করা আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হবে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্য এগুলি আপনাদের জীবনকে গতি প্রদান করতে চলেছে। আজ আপনার মানসিক জোর আপনার ভবিষ্যৎ পরিকল্পনার পুনর্মূল্যায়নে প্রয়োগ করা উচিত। আজ যারা চাকরিজীবী আছেন, রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না। দিনের শেষ ভাগে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো কিছু করে সময় কাটান, এটি আপনাদেরকে মানসিক প্রফুল্লতা জ্ঞাপন করতে চলেছে। আজ কোনো স্থানে যাত্রা যদি করেন, সেই যাত্রাপথে সুন্দর কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ দিনটিকে আনন্দ মুখর করে তুলতে পারে।